এই যে পিলো কভার আছে, এই যে পিলো কভার গুলো মাত্র 1000 টাকা, 5 পিস 1000 টাকা। এই যে কভার গুলো 5 পিস নেবেন 1000 টাকা, মাত্র 1000 টাকা, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। অনেকগুলো ডিজাইন আছে, এই যে এগুলো নেবেন 1000 টাকা, সব 1000, এগুলো সব 1000। অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে আমাদের কাছে সকল ধরনের দেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সোফার কভার, ফোমের যে সোফার যে কভার আছে, কভার দেখাবো, পর্দা দেখাবো। আজকে আপনাদেরকে নতুন এক ভিডিওতে নিয়ে চলে আসলাম। যে দেখেন ইন্ডিয়ান যে কভার গুলো হচ্ছে, আমরা সবাই চাই আমার ঘরটাকে সুন্দর করার জন্য। তো আজকে আমাদের কিছু কভার আসছে, একবারে নিউ কালেকশন কভার। এই যে কভার গুলো দেখেন, 10 পিস এক সেট কভারের দাম হচ্ছে আপনার মাত্র 3000 টাকা। আপনারা যদি চান ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেবো। 3000 টাকা, অনলি 3000 টাকা, 10 পিস সেট আপনাকে পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে দিব। তো কভার এক পিস আমরা আপনাদেরকে একটু খুলে দেখাই, এরকম কালার গুলো কিরকম হবে। এ দেখেন খুবই চমৎকার একটা কালার, যখন এটা আসলে ডিসপ্লে করবেন খুবই সুন্দর লাগবে, ঠিক আছে। দেখেন এর একদম পুরো গোল্ডেনের মধ্যে একটু মেহরুন কালারের খুব সুন্দর একটা কালার করছে। যে ওইটারই দেখেন একটা অপোজিট কালার, এটা হচ্ছে 3000 টাকা, মাত্র 10 পিসের দাম মাত্র 3000 টাকা। এই যে মাত্র 3000 টাকায় পাচ্ছেন 10 পিস ইন্ডিয়ান মাল্টি কভার। এগুলো হচ্ছে আসলে এই কভারগুলো হচ্ছে ইন্ডিয়ান কভার, ইন্ডিয়ান হচ্ছে মাল্টি কভার 10 পিস। এগুলো হচ্ছে মাত্র 10 পিস কভারের দাম 3000 টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন অনেকগুলো ডিজাইন আছে। আর কিছু কভার আসছে আমাদের এক ফুলে যে কভার গুলো আসছে, দেখেন যে এই কভার গুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার 10 পিস কভার একটা সেটের মধ্যে আছে। এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে, একবারে 2024 সালের সবচেয়ে আপডেট কভার। এই সাইড গুলোর ডিজাইন হবে সব একই রকম, আর একটা ফুলের ডিজাইন করছে। এই কভার গুলোর দাম পড়বে মাত্র, 3600 টাকা, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এই যে দেখেন এটা অনেকগুলো কালার হবে, মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা। দেখেন এক ফুলের কভার মাত্র 3600। একবারে দেখে শুনে বুঝে নেবেন, মালের মধ্যে যদি কোনো কমপ্লেন থাকে ইনশাল্লাহ আমাদেরকে দিয়ে পাঠাবেন, ট্রান্সপোর্ট খরচও আমরা আবার দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে মাত্র 3600 টাকা, 10 পিস কভারের দাম মাত্র 3600 টাকা। এরকম অনেকগুলো কালার হবে, আমরা আরো আপনাদেরকে দেখাইতে পারবো। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেখাবো। এই যে অনেকগুলো ডিজাইন আছে দেখেন, উপরে একটু দেখাই। আর আমাদের কাছে সকল ধরনের foam পাবেন, সোয়ান, অ্যাপেক্স, বেঙ্গল, লোটো, আক্তার, কার্মো, সকল ধরনের foam পাবেন। আর কিছু কভার আছে আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে ভিআইপি কিছু কভার আছে। এই কভার গুলো হচ্ছে আপনার তুর্কি কভার বলে আর কি, তুর্কি গালিচার মধ্যে তুর্কি কভার। এই কভার গুলো হচ্ছে খুবই ভালো কোয়ালিটির, কাপড়ের কোয়ালিটিটা যে আছে, কাপড়ের কোয়ালিটিটা গুণগত মানটা খুবই ভালো। আপনাকে একটু দেখাই এই কোয়ালিটি গুলো কিরকম হবে।
এগুলো আসলে পলিথিন ব্যাগ প্যাকেট করা আছে তো। এই যে এই দেখেন, এই কাপড়গুলো একবারে খুবই সুন্দর, একদম গর্জিয়াস কালার করছে, একেবারে ডিজাইনটা খুবই সুন্দর এক ফুলের মধ্যে। হ্যাঁ, আর এই যে ডিজাইনটা হচ্ছে চতুর্পাশে একই রকম ডিজাইন হবে, একবারে রাউন্ড করে একই ধরনের ডিজাইন। মূলত নর্মালি আমরা যে কভারগুলোর মধ্যে যেটা পারি, যেটা দেখা যাচ্ছে যে এই কভারটা দেখেন, এই কভারগুলোর মধ্যে হচ্ছে নর্মালি যে ডিজাইনটা থাকে, যে এই কাপড়ে এই যে মাঝখানে যে জিনিসটা থাকে, এটাই হচ্ছে আপনার সাইডে চলে আসে। আর এই কভারগুলো একটু আপডেট করছে কি, এর গুণগত মান এটাই যে এর ডিজাইনগুলো চতুর্পাশে একই রকম থাকবে আর একটা ফুলের মধ্যে। আর কাপড়ের কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই ভালো, একবারে পুরো সুতার কাজ, একবারে পুরো সুতার কাজ আলহামদুলিল্লাহ। চেনের কোয়ালিটিও খুবই ভালো হবে। এগুলো অনেকগুলো কালার আছে, আপনাকে দেখাই। এই যে মেহরুন কালার পাবেন। হ্যাঁ, আপনারা যদি চান হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেখাবো। এই যে এই দেখেন কিছুটা স্কাই ব্লু কালার, এই যে কফি কালারের মধ্যে পাচ্ছেন, অনেক ডিজাইন আছে। তারপর হচ্ছে আমাদের কাছে এই যে পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, আসলে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হয় না ভিডিওর মধ্যে। আপনারা চাইলে ইনশাআল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে দেখাবো। রুমাল সেটের মধ্যে যদি চান, এই যে রুমাল সেট আছে, তারপর হচ্ছে এই যে পিলো কভার আছে। এই যে পিলো কভার গুলো মাত্র 1000 টাকা, 5 পিস 1000 টাকা। এই যে কভার গুলো 5 পিস দেবেন 1000 টাকা, মাত্র 1000 টাকা, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। অনেকগুলো ডিজাইন আছে, এই যে এগুলো নেবেন 1000 টাকা, সব 1000, এগুলো সব 1000। অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে আমাদের কাছে সকল ধরনের দেশি এবং চায়না সকল ধরনের পর্দা পাবেন আমাদের কাছে। 160 টাকা থেকে শুরু করে 2000, 2200, 2500 টাকা পর্যন্ত আমাদের কাছে পর্দা আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর foam হচ্ছে আমাদের কাছে আপনারা পাচ্ছেন সোয়ানের foam পাচ্ছেন, অ্যাপেক্স পাচ্ছেন, বেঙ্গল পাচ্ছেন, লোটো পাচ্ছেন, আক্তার পাচ্ছেন, কার্মো পাচ্ছেন। তারপর হচ্ছে আমাদের কাছে ক্লাসিক foam পাবেন। তারপর হচ্ছে আমরা ম্যাট্রেস দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের কাছে ম্যাট্রেস নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল আমাদের ভিডিওর মধ্যে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, সুন্দর করে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, আর সবশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।